গ্রীষ্মের তাপদাহে জেলার তাপমাত্রা যেখানে 40 থেকে 41 ডিগ্রি, সেখানে জেলার একটিমাত্র খাবার হোটেলে তাপমাত্রা 27 থেকে 28 ডিগ্রি, সাথে টিনের চালে ঝুম বৃষ্টির আওয়াজ। আর এমন ঠান্ডা নির্মল পরিবেশে হোটেলে বসে খাবার খাচ্ছেন অনেকেই। টিনের চালায় ওয়াটার কুলিং সিস্টেম লাগিয়ে এমন পরিবেশে খাবার হোটেলের ব্যবসা করছেন রবিউল ইসলাম নামের এক হোটেল ব্যবসায়ী। কৃত্রিম বৃষ্টির সৃষ্টি করে টিনের চালকে ঠান্ডা রাখার ব্যবস্থা করেছেন তিনি। গত বছর বেশি গরম অনুভূত হওয়ায় হোটেলে মানুষ খাবার খেতে আসতে চাইছিলেন না। সেই চিন্তা থেকে মানুষকে একটু শান্তি দিতে এই উদ্যোগ নিয়েছেন রবিউল ইসলাম। তার এই অভিনব উদ্যোগ জেলায় বেশ সাড়া ফেলেছে। শীতল পরিবেশে স্বস্তিতে খাবার খেতে তার হোটেলে ভিড় জমাচ্ছেন স্থানীয়রা।
এই ঘরের উপরেই বৃষ্টি, সেটা হলে অভিনব কায়দায় বৃষ্টি ঝর্ণা হচ্ছে, বাট বাইরে খুব ঠান্ডা পরিবেশ, শীতল পরিবেশ।
এদের এখনো গরম লাগে না, উপরে ঠান্ডা পানির ব্যবস্থা আছে, পানি টিনের পর সর্বক্ষণ চলে।
শহরের ইসলামপুর পাড়ায় অবস্থিত রেজিস্ট্রি অফিসের পেছনে গিয়ে দেখা যায় রবিউল ইসলামের হোটেলে কাস্টমারের ভিড়। খাবার খেতে অপেক্ষায় অনেকে, টেবিলগুলো ব্যস্ত। এ সময় শুরু হলো বৃষ্টি, অথচ আশেপাশে আর কোথাও বৃষ্টি হচ্ছে না। দেখা গেল রবিউলের হোটেলের টিনের চালে ঘুরছে কয়েকটি গার্ডেনিং ফোয়ারা। সেখান থেকে পানি বের হয়ে বৃষ্টির আকারে ভিজিয়ে দিচ্ছে তপ্ত চাল। এতে রুমের গরম গুমোট হাওয়ায় ঠান্ডা হচ্ছে আর ভেতরে ফ্যানের বাতাস পরিবেশকে শীতল করে দিচ্ছে। দীর্ঘদিন ধরে এই খাবার হোটেল ব্যবসায় যুক্ত রবিউল ইসলাম। তার হোটেলে এমনিতেই কাস্টমার বেশি হয়, কারণ তার হোটেলে খাসি, মুরগি, মাছ, সবজি সবই পাওয়া যায়। বিশেষ করে রেজিস্ট্রি অফিসের পেছনে হওয়ায় এখানে সপ্তাহের অফিস ডেতে বেশি লোক সমাগম হয়।
টিনে গরম হয়ে যায়, যখন বৃষ্টি হয় তখন টিন ঠান্ডা হয়ে যায়। তখন আমি মনে মনে হিসাব করলাম যে এই যদি কোনো রকম কোনো প্রকারে যদি পানি দেওয়া যায় টিনের উপরে, ঠান্ডা পানি দেওয়া যায়, তাহলে আমার টিন ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেলে আমার ঘরটাও ঠান্ডা হবে। তাই সেই বৃষ্টির ধারণা থেকেই আমি এই কৃত্রিম বৃষ্টির এই জিনিসটা করা হয়েছে। এখন আমার টিনের উপরে পানি দিই, আমার এই টিন ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হওয়ার ফলে আমার ঘরের ভিতরে একটু ঠান্ডা লাগে।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।